তোমার দারে চেয়েও জানি নিরশ ভব না দো নেই দেহে তোমার করুণা তোমার দারে চেয়েও জানি নিরশ ভব না দোন নেই দেহে তোমার করুণা আমি যখন কোনো বিপদ বাঁধাই যেখানে পড়ব আল্লাহ তোমাকে ডাকবো আল্লাহ তোমাকে ডাকবো আল্লাহ তোমাকে ডাকবো তোমার দারে চেয়েও জানি নিরশ হব না দনো জাহানে দেহে প্রাণ তোমার করুণা আমি যখন কোনো বিপদ বাঁধাই যেখানে পড়ব আল্লাহ তোমাকে ডাকবো আল্লাহ তোমাকে ডাকবো আল্লাহ তোমাকে ডাকবো আমারই মনের চাওয়া করে মে সফল হওয়া সব বেশাক জানি যদি পাই তোমার দয়া আমারই মনের চাওয়া সফল হওয়া কর্ম সব যদি পাই তোমার দয়া আছে তাই অনুভব তোমারি সৃষ্টি যে সব আরো যে তোমায় জানালা ও দয়াময়। তোমার দয়াই ও দয়া তোমার দয়াই ভরসা রাখিব আমি যখন কোনো বিপদ বাঁধাই যেখানে পড়ব আল্লাহ তোমাকে ডাকবো আল্লাহ তোমাকে ডাকবো শুধু তোমাকে ডাকবো আল্লাহ তোমাকে ডাকব